আসলে সত্যি কি কিডনি লিভার বিক্রি করা যায়? হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে ছবিতে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন এই মানুষটার নাম হচ্ছে মিল্টন সমাদ্দার। এই মিল্টন সমাদ্দার নাকি তার মানবতার কাজের ভিতরে কিন্তু লুকিয়ে আছে অন্যরকম একটা মুখোশ, যেটা কিন্তু অনেকে জানতো না, কিন্তু কয়েকটা সাংবাদিক কিন্তু তার মুখোশ কিন্তু খুলে দিয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। উনি নাকি এই মানবতা দেখিয়ে মানুষের কিডনি লিভার এগুলো নাকি বিক্রি করে থাকে। তা হচ্ছে উনি যে লিভার আসের কিডনি বিক্রি করে থাকে সেটা কতটুকু সত্য জানি না আমি। তবে একটা ভিডিওতে দেখলাম উনি নাকি যে মসজিদের মধ্যে এই লাশগুলোকে গোসল করাতো এবং সেই লাশগুলার এই পাশে এই পাশে কিন্তু এগুলা কাটা দেখতো, কাটা ছিঁড়া দেখতো। তখন ওনাকে জিজ্ঞেস করা হতো যে এগুলা কাটা ছিঁড়া কেন বা এই জায়গায় কেন কাটা ছিঁড়া হয়েছিল। তখন থেকে কিন্তু উনি লাশগুলা কিন্তু ওই মসজিদের মসজিদের মধ্যে বা ওখানে কিন্তু গোসল করার জন্য আর নিয়ে যেত না। কতটুকু সত্য জানি না। আসলে কি সত্যি কিডনি লিভার কি বিক্রি করা যায়? এবং মিল্টন সমাদ্দার যদি এই কাজ করে থাকে ভাই, আমি প্রশাসনের কাছে আল্লাহর দোহাই দিয়ে অনুরোধ করি ভাই, আপনারা মিল্টন সমাদ্দারের দ্রুত ওনার বিরুদ্ধে পদক্ষেপ নেন এবং যাচাই বাছাই করেন, এটা ভালো করে তদন্ত করেন। তদন্ত করে উনি যদি দোষী সাব্যস্ত হয়ে থাকে, আল্লাহর ওয়াস্তে ওনাকে কিন্তু শাস্তি দিন, কঠিন একটা শাস্তি দিন। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের লাস্ট যে ভিডিওটা দেখছেন, কোন ভিডিওটা দেখে আপনি চোখের পানি ফেলেছেন একটু কমেন্ট বক্সের মধ্যে আপনি জানাবেন। আমি মিল্টন সাহেবের যে লাস্ট ভিডিওটা দেখে চোখের পানি ফেলেছিলাম সেটা হচ্ছে বাচ্চাদের জন্য কিছু কাপড় চোপড় এভাবে বস্তা ভরে নিয়ে আসছিল এবং সেই বস্তার ভিতরে যে কাপড় চোপড় ছিল সেগুলো এরকম বারান্দার মধ্যে ঢেলে দিয়েছিল। ওই কাপড় চোপড় গুলোর অবস্থা দেখে কিন্তু আমার চোখ দিয়ে কিন্তু অজরে পানি ঝরছিল। এই অসহায় মানুষগুলোর ঈদ বুঝি এইভাবে হয়। বিশ্বাস করবেন কেন জানি না, এই মিল্টন সমাদ্দারের যে ভিডিওগুলো দেখতাম, এই ভিডিওগুলো দেখার পরে একদিন আমিও মনে মনে ভাবেছিলাম ওনার মতো যদি আমিও হতে পারতাম, ওনার মতো যদি এই ধরনের কাজটা আমিও করতে পারতাম, এই মানবতার কাজগুলো। মিল্টন ভাইয়ের যে সব কোটি কোটি ফলোয়ার আছে এগুলো কিন্তু সব আবেগী মানুষ, বিশ্বাস করবেন কিনা জানি না, আবেগী মানুষ। কারণ মিল্টন ভাইকে আমি আপনি ফলো দিয়েছিলাম কি জন্য বলেন তো? মিল্টন ভাইয়ের কোনো না কোনো ভিডিও দেখে আপনি চোখের পানি ফেলেছিলেন নিশ্চয় আমার মতো। এবং মিল্টন ভাইকে আপনি ফলো দিচ্ছেন, উনি বৃদ্ধ বাবা মা যাদেরকে তুলে আনে তাদেরকে মা বলে ডাকে, তাদেরকে বাবা বলে ডাকে এবং ছোট ছোট বাচ্চাদেরকে সন্তান বলে ডাকে, আমার ছেলে আমার মেয়ে। উনি ভিডিওতে যেভাবে ওনাদেরকে আদর করে এগুলো দেখে নিশ্চয় আমার মতো আপনিও ফলো দিয়েছেন।
তাহলে ভাই এই জায়গাটা পুরাটা একটা ইমোশনের জায়গা। আমরা আপনার ইমোশনের প্রেমে পড়ে গেছি, আপনার ভালো কাজের প্রেমে পড়ে আপনাকে ফলো দিয়েছি। আমি জানি না আপনি এই কাজটা করছেন কিনা। যদি এই কাজ করে থাকেন বিশ্বাস করবেন কেন জানি না, আপনাকে আমরা যারা ইমোশনাল নিয়ে আপনাকে ফলো দিয়েছি, যারা টাকা পাঠিয়েছে, যারা হাজার হাজার টাকা আপনাকে পাঠিয়েছে, বিশ্বাস করবেন কিনা জানি না, এই মানুষ সবগুলো মানুষের অভিশাপ কিন্তু আপনার উপরে থাকবে, কেউ কিন্তু আপনাকে ক্ষমা করবে না। যদি মিল্টন সমাদ্দার যদি দোষী সাব্যস্ত হয়ে থাকে, ওনাকে এমন একটা শাস্তি দিন জীবনে যেন এই ধরনের কাজ করার জন্য কেউ সাহস না পায়। কিছু কিছু সাংবাদিক আবার টাকা খেয়েও কিন্তু এই ধরনের নিউজ করতে পারে, হয়তোবা কেউ একজন সাংবাদিককে টাকা দিয়ে এই ধরনের নিউজ করিয়েছে, এটাও কিন্তু হতে পারে। যদি ওই ধরনের সাংবাদিক যদি ওই ধরনের নিউজ করে থাকে, তাহলে আমি বলবো প্রশাসনকে ওই সাংবাদিকও কিন্তু কঠিন একটা শাস্তি দেওয়ার দরকার। যারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।